চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল বেঙ্গালুরু? ইন্ডিয়ান প্রিমিয়ার লীগে আইপিএলে প্রথমবারের মতো শিরোপা জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। চ্যাম্পিয়ন হয়ে আরসিবি পেয়েছে বিশ কোটি ভারতীয় রুপির প্রাইজ মানি, যা টাকার হিসাবে প্রায় সাড়ে আঠাইশ কোটি টাকার বেশি। টুর্নামেন্টের রানার্স আপ পাঞ্জাব কিংস পেয়েছে বারো দশমিক পাঁচ কোটি ভারতীয় রুপি। এবারের আইপিএলের ফাইনালে দুই দলের সামনেই সুযোগ ছিল শিরোপা খরা কাটানোর। বেঙ্গালুরুর সেটি কেটে গেলেও অপেক্ষাটা আরও বেড়ে গেল প্রীতি জিনতার পাঞ্জাবের। আঠারো বছরে বেঙ্গালুরুর জন্য এটি ছিল চতুর্থ ফাইনাল। গত তিনবারের মতো এবার হতাশ হতে হয়নি কোহলির দলকে। চতুর্থ ফাইনালে এসে শিরোপা খাড়া কাটিয়েছে আরসিবি। কোহলির অপূর্ণতা দূর হয়েছে এতে। ক্রিকেটের জীবন্ত এই কিংবদন্তির ক্যারিয়ারে অপূর্ণতা বলতে আইপিএলের ট্রফি ছিল, সেটিও এখন বগলদাবা করেছেন কোহলি।